চলবে। আরে মুড়ি ভর্তা হালিম বন্ধ, ঠিক আছে?
ঈদের পর থেকে।
হ্যাঁ, কুরবানির পরে হালকি দিয়া দিন, বাংতি দিলে ভালো একটু, এ মাত্র বনি করছি তো। দাঁড়ান দিতেছি মামা, দাঁড়ান, আরো জিনিস আছে তো। টাকাটা আগে দেন মামা, টাকাটা দেন আগে।
মামা এখানে কি
এটা হইলো পায়া, পায়া 20 টাকা। মুড়ি ঈদের পরে, ঈদের পরে আর কয়েকদিন, আর কয়েকদিন। এই বড় বড় পায়া, এই যে
এগুলো কত করে?
পায়া সহকারে হালিম সহকারে 100 টাকা।
ও অনেক বড়।
এই যে পায়া, জি আরও আছে, আরও আছে পায়া। ইসলাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন? হ্যাঁ, আপনি তো ঝালমুড়ির জন্য বিখ্যাত, কিন্তু আজকে আবার হালিমও বিখ্যাত।
জি ইনশাল্লাহ, হালিমও বিখ্যাত ইনশাল্লাহ। হ্যাঁ, হালিমও ভাইরাল।
কখন থেকে বসেন?
এই যে 5:30 থেকে।
5:30 থেকে।
জি জি, লোকেশনটা বাইতুল মোকাররমের 4 নম্বর গেটের একটু সামনে, আর 1 নম্বর গেটের একটু সামনে, আর বাইতুল মোকাররম 7 নম্বর 8 নম্বর গেটের সামনে।
লোকেশনটা একটু বলে দেন আবার, আবার লোকেশনটা একটু বলে দেন। কি কি পাওয়া যাচ্ছে এখন আপনার?
এখানে হালিম আছে, পায়া আছে, পায়া সহকারে হালিম দিয়ে 100 টাকা, আর শুধু হালিম 50 টাকা।
50 টাকা।
জি মামা, ভালো না হলে জীবন আইবেন না।
চ্যালেঞ্জ
ইয়েস,
দেখান তো একটু মামা।
এই যে খালি মাংস আর মাংস, এই যে মাংস, খাসির মাথার মাংস, ভালো না হলে জীবন আইবেন না।
সব তো নিজের হাতেই করা।
হ্যাঁ, সব নিজে হাতে, নিজে পাক করি, নিজে বাজা করি, নিজে বানাই, নিজে বেশি সব।
অনেক মাংস।
হ্যাঁ দিতেছি। আচ্ছা ওকে, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নেবেন টাকাটি আগে দিয়েন।
মামা টাকাটা আগে দিন, যে নেবেন। জি মামা টাকাটা আগে দিন, বাংতি দিলে ভালো একটু, এ মাত্র বনি করছি তো। দাঁড়ান দিতেছি।
বাংতি আছে।
না হ্যাঁ হ্যাঁ না ওইব না পরে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মন 500 টাকার বাংতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মামা আইন, মামা আইন, এদিকে আইন, কাছে আইন।
টাকাটা আগে দিয়ে।
100 টাকা দেন।
দুইটা দুইটা
হ্যাঁ দুইটা পারছি, এই যে দুইটা মামা।
খাওয়ার পরে টাকা দিতাম না, বুঝলাম না।
মামা কাস্টমার বেশি তো, এই জন্য লইতে কষ্ট হয়ে যায়, এই জন্য।
আমি 200 টাকা নোট দিচ্ছি।
হ্যাঁ দিব
ওই লো, ওইটা লো, ওই আরেকটা দেন।
না, একটা না দিছি। হ্যাঁ দিতেছে মামা, দাঁড়া।
টাকাটা আগে
মামা টাকাটা আগে দিয়ে যে নেবেন। মামা 100 টাকা দুইটা, ঠিক আছে মামা।
চাবিটা দেন।
পানি এই আসছে, হ্যাঁ পানি আলগি দিয়া।
পানি দিও।
পানি দিও, পানি দিও।
মামা একটা 50 100 কোনটা আর বন্ধ করি নাই, 50 টাকা দিন মামা। না দুইটা জানে কুলাইব না মামা। মুড়ি তো ছাড়িয়ে দিছি 23 বছর আগে, আড্ডি হয়েছে ওই সময় ব্যস্ত ব্যস্ত। এরপরে হালিম বেচলাম 23 বছর, 24 বছর, এই বছর লিয়া দুইবার অপারেশন করছি কোমরে, এটা কালকে কালকে। এখন তো মামা ইঞ্জুরি, এরপরে করতেছি যতদিন পারি, বইয়ে থেকে তো লাভ নেই, বুঝলেন? হ্যাঁ একটা না একটা তো করতেই হবে, নিজে জানি এটাই করি,
লোক তো কমে না।
এগুলি নাই। এই খাইলে ভালো হইলে আইবেন, নাহলে জীবন আইবেন না।
হ্যাঁ, খুব সুন্দর কথা।
হ্যাঁ challenge আবার কি,
Challenge, challenge, open challenge.
তাহলে ভালোই দিবেন, তাহলে ভালোই দিবেন।
24 বছর ধরে হালিম বেচতেছি, ভালো না হইলে খাড়ি থাকতে দিব এই জায়গা।
কয় বছর হলো?
24 বছর ধরে হালিম বেশি, আর মুড়ি ভর্তা বেশি 35 বছর ধরে। মামা টাকাটা দিয়ে না আগে যে নেবেন। জি মামা টাকাটা আগে দিলে ভালো, নাহলে আমাকে অসুবিধা হলো হইতে।
আমার বাড়ি কত?
50 টাকা মাত্র, মাত্র 50, ভালো না হলে জীবন আইবেন না। এই যে ম্যানেজার সাহেব, হ্যাঁ দিতেছি।
ফুটগুলো দেন না।
জি মামা টাকাটা আগে।
জি মামা, টাকাটা রাখা আগে, ওই ম্যানেজার সাহেব টাকা দিচ্ছেন? ওকে মামা একটা ইয়া আমরা যে আসসালামু আলাইকুম। জি মামা,
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, টাকাটি দিয়ে নাকি টাকাটি
মামা দাঁড়ান, আরো জিনিস আছে তো। টাকাটা আগে দেন মামা, টাকাটা দেন আগে,
টাকাটা দিয়েন,
টাকাটা দেন আগে, যে নেবেন মামা। কটা একটাই খান মামা, ভাল লাগবো, শরীরটা এনার্জি আইব, নগদ মিস নাই। আপনি এটা খাইলে দূরে আসতে পারবেন, দূর বের খালি। সত্যি কথা, আপনি খান, খাইলে প্রমাণ হইব। রাখেন, এই যে 24 বছর ধরে হালিম বেশি, এক দুদিন না।
টাকাটা দিয়েন মামা, টাকাটা দিয়েন মামা, টাকাটা দিয়েন।
হ্যাঁ, এলে কিন্তু মামারে কইলাম আর কি, মামা যে চাইলে আর কি, তো মামা জানেনি,
240। হ্যাঁ
120, আপনি 380 টাকা দিচ্ছেন।
বুঝছেন আমি কত কষ্ট করছি জানে, যারা হ্যাঁ এরা জানে।
মামা আরেকটা দাম দিছে
আচ্ছা মামা দিতেছি, দাঁড়ান, খান মামা, অনেক ভালো লাগবো, শান্তি লাগবো খাইলে। কেডা ওই যে
এই যেখানে
হ্যাঁ মামা 100 টাকা দেন, টাকাটা দেন
আমার দিয়ে
না, আপনি নেন
টাকাটা দিন,
মামা, একটু কষ্ট করে টাকাটা দিন, হালকা ভালো লাগবো। এই আপনার টক ছাড়া 50 টাকা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা? ওই যে কাজ চলতেছে তো, এই জন্য এই সাইডে পড়ছি। একটা না মামা,
টাকা দিয়ে
টাকাটা আগে দেন মামা, যে নেবেন দয়া করে মামা 50 টাকা দেন, 50 পুরান রেট, পুরান রেট। টাকাটা লো, টাকাটা লো, আমি দিতেছি ওই দিক থেকে।
বেশি ভাই, পিছন থেকে জায়গা আমি গাড়িটা কেলমু, টাকা দিয়ে যান,
জোর দেয় না, আমরা যাবো না, আমরা ভালো।
বুঝেন না কি লিখে?
আমাকে দুইজনে 50-এ দুটো দেন।
হ্যাঁ দিতেছি। আরে গজব না,
ঠিক আছে
পরে চালান ভাই না বিচারে আমি। মামা 100 টাকা দেন।
ভাইয়া, মাংস পড়ে আছে এই যে এটা এই প্লেটতে পড়ছে।
থাক থাক, এটা পরে যাও না তুই, এটা পরে নে তুই,
না না, প্লেটতে পড়ছে, আমি দেখছি। এটা উঠাই দিয়ে দেন, 100 টাকা দেবো বান্ডিল। এই যে বাস, হ্যাঁ এই যে বাস, হচ্ছে রে।
এইটাই আপনারটা
এটা লিখে দেন পে ফার্স্ট, ইংলিশ লিখে দেবেন পে ফার্স্ট, আর নাহলে আপনি কইতে থাকবেন পে ফার্স্ট, তাহলে কাস্টমার বুঝবে।
টাকা ফার্স্ট। এই না কোন লাগে না, এই যে চাই লই লই এটাই বালা, মানে সবাই জানবো। আগে লইতাম না, মহব্বত করতাম, মহব্বত করে পরে চালান ফাইনা বিচারে, বুঝছেন?
না ঠিক আছে, এটাই না না মহব্বত করার কিছু না।
বেশি মহব্বত করলে বাড়ি করে বাসন লাগে।